হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সুলতান আগের থেকে অনেক বেশি অসুস্থ। আগে তাও একটু বসতে পারতো, হাঁটাচলা করতে পারতো। এখন শোয়া ছাড়া তার আর কোনো ব্যবস্থা নাই। সে এখন আর বসতেও পারে না, ঠিকমতো হাঁটতেও পারে না, দূরে দূরে হাঁটাতে হয়। তো তার দুইটা কিডনি সমস্যার কারণে সে আগে থেকে অনেক বেশি অসুস্থ হয়ে গেছে। তো এখনও চিকিৎসা চলতেছে। আপনারা সবাই বেশি বেশি শেয়ার করুন আর তাকে সহযোগিতা করুন। তার চিকিৎসা খরচ চালানোর মতন কেউ নাই তার ফ্যামিলিতে, তার উপরে নির্ভর করতো তার পরিবার। এখন সে অসুস্থ হওয়ার কারণে তার পরিবার খুব অভাবের ভিতরে পড়তে পড়ে গেছে। তার চিকিৎসা খরচও ব্যবস্থা করতে পারতেছে না। সবাই বেশি বেশি শেয়ার করেন, যে যতটুকু পারেন সহযোগিতা করুন, তার পাশে সবাই একটু দাঁড়ান, যাতে আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেয়। সবাই তার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।